এখন যেহেতু অনলাইনে রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক, যে কারণে এখন প্রত্যেককেই অনলাইনে রিটার্ন দাখিল করতে হবে। আর এই অনলাইন রিটার্ন দাখিলটা যেন আপনারা সহজভাবে দিতে পারেন, সেজন্য আজকে আমি আপনাদের সাথে একটা জিরো রিটার্ন শেয়ার করছি যে একটা জিরো রিটার্ন কিভাবে দিবেন। তার আগে একটু কথা বলে নিই যে এই রিটার্নটা যার, মোনালিসা আপুর, চট্টগ্রামে বাসা ওনার। তো ওনার যেই রিটার্নটা গত বছরে উনি অনলাইনে দাখিল করেছিলেন অন্য কারো মাধ্যমে, কিন্তু তিনি কোনোভাবে যোগাযোগ করতে পারছেন না তার সাথে, যে কারণে আমাকে দিয়েছেন রিটার্নটা করে দেওয়ার জন্য। তো ভাবলাম যে এই রিটার্নটা আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে আপনাদের জন্য সুবিধা হয়। দেখতে পাচ্ছেন যে আমি প্রথমে আগে এই রিটার্নের সার্ভারে ঢুকেছি, ঢুকে লগ ইন করে নিচ্ছি, সাইন ইন করে নিচ্ছি। সাইন ইন করার পরে এখন কথা হলো যে যারা গত বছরে রিটার্ন দিয়েছিলেন বা জানেন না কি দেওয়া আছে, তাদেরকে আগে একটু দেখে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা হিস্ট্রিতে চলে যাব। হিস্ট্রিতে এই যে ট্যাক্স রেকর্ডে, ট্যাক্স রেকর্ডে গিয়ে হিস্ট্রি, হিস্ট্রি, এইখানে হিস্ট্রিটা দেখা যাচ্ছে না। হিস্ট্রিটা দেখা যাচ্ছে না মিন্স এখনও হিস্ট্রিটা তারা অ্যাভেলেবল করেনি, যে কারণে আমরা হিস্ট্রিটা দেখতে পাচ্ছি না। এই যে ট্যাক্স রেকর্ডে ঢুকলে আমরা এখানে হিস্ট্রিটা দেখতে পেতাম। যেহেতু দেখতে পাচ্ছি না, সেহেতু এটা নিয়ে আমাদের মাথা ব্যথা করার দরকার নেই। আমরা না দেখতে পেলেও আমরা গত বছরের যেই সম্পদ দেখিয়েছিলাম সেটাকে ঠিকভাবে কাউন্টে নিয়ে আমরা রিটার্নটা দাখিল করতে পারবো। তো জিরো রিটার্নটা কিভাবে করব, এই যে প্রথমে দেখতে পাচ্ছেন যে আমরা রেগুলার ই রিটার্নে ঢুকে যাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ ছাব্বিশ দেওয়া আছে, স্বভাবতই পঁচিশ ছাব্বিশ দেওয়া থাকবে। এখন দেখুন আমি কিন্তু এই রিটার্নটা আগে কখনো ট্রাই করিনি, আমি এখনই প্রথম ট্রাই করছি। দেখছি যে কতদূর কি হচ্ছে, আপনারাও সাথে থাকুন, হয়ে যাবে আশা করি। ওনার অন্য কোনো ইনকাম নেই, জাস্ট কিছু টিউশন এই করান বাসায়, যে কারণে আমরা ইনকাম ফ্রম আদার সোর্সেস দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখন সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। সেভ অ্যান্ড কন্টিনিউতে যাওয়ার পরে এইখানে আমাদের location of main sources of income, any other area, উনি সিটি কর্পোরেশনের বাহিরে বসবাস করেন, যে কারণে এনি আদার এরিয়া দিয়ে দিলাম। এবার দেখতে পাচ্ছেন যে ট্যাক্স রিবেট, এই যে দেখতে পাচ্ছেন ট্যাক্স রিবেট, এইখানে আমরা কিন্তু যেহেতু জিরো রিটার্ন দাখিল করব, আমরা কিন্তু কোনো রিবেট নিব না, যে কারণে এখানে নো করে দিচ্ছি। এরপরে চলে যাব আমরা voluntary disclose of your income under first schedule. এটা হলো যে আপনার কোনো বছরের আপনি আয় দেখাননি বা আপনার সম্পদের পরিমাণ বেড়ে গিয়েছে যেগুলোর আপনি কোনো ব্যাখ্যা দিতে পারছেন না, তখন আপনাকে এই ফার্স্ট শিডিউলে ট্যাক্স দিতে হবে। তো ওই অপশনে আমরা যাচ্ছি না। এখানে দেখতে পাচ্ছেন যে gross wealth over fifty lakh, না ওনার ফিফটি লাখের নিচে আছে, পঞ্চাশ লাখ টাকার নিচে, কোনো মোটর কার নেই, কোনো অফশোর প্রপার্টি নেই। অফশোর প্রপার্টি হলো কোনটা, যেটা বিদেশে, আপনার বিদেশে যদি কোনো অ্যাসেট থেকে থাকে তাহলে সেটা হলো অফশোর প্রপার্টি। এরপরে আছে share holder director of a company, না তিনি সেটাও না, have a house property in city corporation, city কর্পোরেশনে তার কোনো বাসা নেই।
I T ten B may not be mandatory, still want to submit, অর্থাৎ সম্পদের বিবরণী তার জন্য বাধ্যতামূলক নয়, তারপরেও কি আপনি দিতে চাচ্ছেন? হ্যাঁ, আমি দিতে চাচ্ছি, দিলাম। Okay, save and continue. Then এখন আমি এনি আদার ইনকাম ধরিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম টিউশন ইনকাম। এইখানে আপনারা আপনাদের মতো জিনিসটাকে ইনপুট দিয়ে দেবেন, যে যেভাবে পেয়েছেন সেইভাবে ইনপুট দিয়ে দেবেন। আমি এই জায়গাটা স্কিপ করে চলে যাব, ঠিক আছে? কেননা আপনি কিভাবে আয় করেছেন সেটা আপনি ভালো জানেন, সেটা আপনি আপনার মতো করে এখানে ইনপুট দিবেন। আমি জাস্ট এই যে ঘরগুলো দেখিয়ে দিচ্ছি যে এখানে পার্টিকুলার্স আপনি ইনকামটা কিভাবে এসেছে আমি এখানে দিয়ে দিয়েছি tuition income. Okay, then payment authority কে আপনাকে পে করেছে বা আপনি কোথা থেকে পেয়েছেন, আপনি বিভিন্ন জায়গা থেকে ইনকাম করতে পারেন, তো যেখান থেকে পেয়েছেন সেটা এখানে দিবেন এবং এখানে তারিখটা দিয়ে দিবেন যে কত তারিখে আপনি সেই ইনকামটা করেছেন এবং সেই ইনকাম কত টাকা পেয়েছেন সেটা দিতে হবে গ্রস অ্যামাউন্ট রিসিপ্টটা এবং রিলেটেড এক্সপেন্স। ওই আয়টা করতে গিয়ে আপনার যদি কোনো খরচ হয়ে থাকে, যেমন আপনি যদি টিউশনি করিয়ে থাকেন তাহলে টিউশনি করাতে যেতে আসতে যে গাড়ি ভাড়াটা যায় সেটা কিন্তু এটা রিলেটেড এক্সপেন্সের মধ্যে চলে যাবে। দেন আপনারা কি করবেন, সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে সামনের পেজে চলে যাবেন। ওকে, আমি এটা স্কিপ করে যাচ্ছি, হ্যাঁ। দেন আমরা নেক্সট পেজে চলে যাচ্ছি। এখন আমরা চলে আসলাম তার খরচের, তিনি যেই খরচটা করেছেন সেই খরচের, অর্থাৎ গত অর্থ বছরে তিনি যে খরচটা করেছেন সেই খরচটা আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। এইখানে ফুড, ক্লোথিং এক্সপেন্স, এই ব্যাপারে এই যে আপনারা খরচ কোথায় কত টাকা দেখাবেন বা কোথায় কি দেখাতে হবে এই ব্যাপারে কিন্তু আমি ভিডিও দিয়েছি, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন যে IT ten BB কীভাবে পূরণ করবেন সেটা দেয়া আছে। হ্যাঁ, তো এইটা আপনারা সেভাবে পূরণ করবেন। এইখানে দেখতে পাচ্ছেন যে তার যদি কোনো লোন থেকে থাকে তাহলে সেটার ইন্টারেস্ট কত পেমেন্ট করেছেন সেটা দিতে হবে, বা এই যে এখানে তার খাবার খরচ বা থাকার খরচ, সব চিকিৎসা খরচ সব কিছুই এখানে আপনি ইনপুট দিবেন। ওকে, তো এই পেজে আপনাদের দেখাচ্ছি না, কারণ হলো কি আমি দেখাবো, আমি এখানে যদি বিশ হাজার দেই আপনারা নিজেরাও বিশ হাজার দিয়ে ওইভাবে করবেন, কিন্তু আলটিমেটলি আপনার যেই খরচটা, প্রকৃত খরচটা সেটা কিন্তু এখানে দেখাতে হবে, ঠিক আছে? যে কারণে আমি এটা দেখাচ্ছি না, এটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে এখানে আপনার খাবার খরচ দেখাবেন বা কাপড়ের খরচ দেখাবেন, এইখানে আপনার বাসা ভাড়ার খরচটা দেখাবেন, এইখানে আপনার যাতায়াতের যে খরচটা থাকে সেই খরচটা দেখাবেন, যদি নিজস্ব গাড়ি থাকে সেটার খরচ দেখাবেন। এইখানে আপনার house hold and utility expense, এর মধ্যে আসবে ইলেকট্রিসিটি, গ্যাস, বিদ্যুৎ, পানি, মানে অল ওভার আর কি, আপনার ইন্টারনেট বিল, তারপরে হলো আপনার ডিশ ডিশের বিল, হ্যাঁ। দেন হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন যে home support staff and other expenses, এইখানে আপনি দেখাবেন হলো আপনার যদি কোনো বুয়া নেওয়া থাকে, সেই বুয়ার যে খরচটা আপনি দিয়েছেন সেই খরচটা এখানে দেখাবেন। এইখানে এডুকেশন এক্সপেন্স, এখানে আপনি বা আপনার সন্তানের লেখাপড়ার পিছনে যে খরচটা হয়েছে সেটা দেখাবেন। এইখানে festival and other special expenses, এখানে আপনাদের ঈদ উপলক্ষে যে খরচগুলো হয়, কুরবানি করলে যেই খরচগুলো হয়, বা আপনি যদি হজে গিয়ে থাকেন সেটাও আপনি এখানে দেখিয়ে দিবেন, এখানে নোট দিয়ে দিবেন। হজের খরচ দেখালে কিন্তু নোট দিয়ে দিবেন, কারণ হচ্ছে কি যে আপনার ওই বছরে ওই খরচটা বেশি হবে, পরবর্তী বছরে গিয়ে কিন্তু অত পরিমাণ খরচ হবে না। তখন দেখা যাবে যে আপনি যদি নোট না দেন তাহলে পরের বছরে যখন আপনি খরচ কম দেখাবেন তখন আপনাকে নোটিস করা হতে পারে। আবার যদি আপনারা ট্যুর করে থাকেন, যে কোথাও বেড়াতে গিয়েছিলেন দেশে বা বিদেশে, সেই খরচটা এখানে দেখাবেন। এরপরে ফিলান্থ্রপিস্ট ইটসেট্রা এখানে দেখাবেন হলো আপনার দান যদি করে থাকেন সেই দানগুলো এখানে দেখাবেন। আদার স্পেশাল এক্সপেন্সেস, এইখানে যদি অন্য কোনো বিশেষ ব্যয় থেকে থাকে আপনি এইখানে আলাদা করে হজের খরচটা দেখাতে পারেন, বা আপনার কোরবানির খরচটা এখানে দেখাতে পারেন, বা কোরবানির খরচটা আপনার এই যে ফেস্টিভ্যালের মধ্যেও দিয়ে দিতে পারেন। দেন এনি আদার এক্সপেন্সেস, যদি এই উপরে যেই ব্যয়গুলো আছে এই ব্যয়গুলোর মধ্যেও যদি কোনো ব্যয় হয়ে থাকে তাহলে সেই ব্যয়টা আপনারা এখানে এনি আদার এক্সপেন্সেসের মধ্যে দেখিয়ে দিতে পারবেন। ওকে, দেন এইখানে tax charges paid during first July দুই হাজার চব্বিশ টু থার্টিন জুন দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই যে আপনারা যে সোর্স ট্যাক্স দিয়েছেন বা বিভিন্ন সোর্স ট্যাক্স কেটে থাকে সেই সোর্স ট্যাক্সগুলো এখানে দিতে হবে। যেহেতু এটা জিরো রিটার্ন সেহেতু এখানে সোর্স ট্যাক্সের ব্যাপার আসছে না, এই ব্যাপারে আমরা কিছু বলছি না। এইখানে যদি আপনি কোনো ট্যাক্স দিয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এটা আর জিরো রিটার্নের যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যটা কিন্তু হারাবে, তখন আর এটা জিরো রিটার্ন হবে না। দেন পেমেন্ট অফ ট্যাক্সেস, এটাও এই বছরে যদি কোনো ট্যাক্স পে করে থাকেন তাহলে সেটা এখানে দেখাবেন, যেটা এই বছরে বলতে যেটা আপনার তিরিশে জুনের মধ্যে আগের বছরের রিটার্নের সাথে দিয়েছিলেন একশো তিয়াত্তর ধারাতে। Interest payment on personal loan, যদি আপনার কোনো লোন থেকে থাকে সেই লোনের উপরে যেই ইন্টারেস্টটা আপনি পে করছেন সেটা এখানে দেখাবেন। এনভায়রনমেন্টাল সারচার্জ, যদি আপনার গাড়ি একাধিক থাকে বা বিভিন্ন কারণে সারচার্জ দিতে হয়, পরিবেশগত সারচার্জ যেটা, সেটা এখানে দেখাবেন। Okay, then total amount of expenses and tax, এখন তাহলে এখানে আপনার টোটালটা চলে আসবে। ওকে, দেন আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে এগিয়ে যাবেন। যেহেতু এটা একটা পার্সোনাল রিটার্ন, যে কারণে আর আমি আপনাদেরকে এইখানে তার তথ্যগুলো দেখাইলাম না, কিন্তু টোটাল বিশ্লেষণটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে কোথায় কিভাবে কি করবেন। দেন আমি স্কিপ করে চলে যাচ্ছি অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস, অর্থাৎ নেক্সট সেকশনে চলে যাচ্ছি। আমরা নেক্সট সেকশনে গিয়ে দেখব যে আমরা অ্যাসেট লায়াবিলিটিসটা কিভাবে দেখাবো। ওকে, দেন আমরা নেক্সট সেকশনে চলে আসছি। এইখানে দেখতে পাচ্ছেন যে অ্যাসেটস এবং লায়াবিলিটিস। এখন আমরা জানি না যে তার গত বছরে কত অ্যাসেট দেখানো ছিল বা এরকম কোনো পেপারস আমরা পাইনি, যে কারণে এখানে আমরা কি করব যে ইম্পোর্ট অ্যান্ড অটোফিল, এখানে ইম্পোর্ট দিলে চলে আসবে যে গত বছরে কি দেখানো ছিল। এই যে দেখতে পাচ্ছেন যে গত বছরে কি দেখানো ছিল, কত টাকা দেখানো ছিল, টোটালটা এখানে চলে এসেছে। ঠিক আছে, এখন এটাকে কি করতে হবে আমাকে, এইটাকে এখন আমাকে এই বছরের যে আয়টা হলো সেই আয় থেকে যে খরচটা গেল সেই খরচ বাদ দিয়ে যা থাকলো সেইটা আমাকে এখানে অ্যাডজাস্ট করে দিতে হবে। এইখানে আমি খুব বেশি কিছু আপনাদেরকে দেখাচ্ছি না। ওনার ওই রকম bank অ্যাকাউন্টও নাই, bank স্টেটমেন্টও নাই। গত বছরে তার নেট ওয়েলথ দেখানো ছিল এক লক্ষ দশ হাজার টাকা, অনলি অনলি এক লক্ষ দশ হাজার টাকা দেখানো ছিল। আর এই বছরের আয় থেকে ব্যয় বাদ দিয়ে যেটা তার হাতে থাকছে সেটা হলো দুই লক্ষ দুই হাজার চল্লিশ টাকা। এই টাকাটা এই বছরে তার ক্যাশে যোগ হয়ে যাবে, কারণ হলো তার কোনো bank অ্যাকাউন্ট নাই বা অন্য কোনো অ্যাসেটও তিনি কিনেন নাই। হ্যাঁ, তার সাথে কথা হয়েছে এই ব্যাপারে, যে কারণে এই টাকাটা তার হাতে নগদ আছে, যে কারণে আমরা এখানে নগদে দেখিয়ে দিব। এই যে আমরা ক্যাশ ইন হ্যান্ডে দেখিয়ে দিচ্ছি দুই লক্ষ দুই হাজার চল্লিশ টাকা, দুই লক্ষ দুই হাজার চল্লিশ টাকা। ওকে, আর বেশি কিছু আমরা দেখাচ্ছি না। যেখানে যার যা আছে তারা এখানে তাদের নিজেদের অ্যাসেটগুলো এখানে এন্ট্রি দিয়ে দিবে। এন্ট্রি দিয়ে দিলে আপনাদের তথ্যগুলো শেষ পর্যন্ত এই যে ডিফারেন্স কিন্তু জিরো হতে হবে। জিরো না হলে আপনার রিটার্নটার বৈধতা ঠিক থাকবে না। পরবর্তীতে দেখা যাবে যে আপনার রিটার্ন অডিটে পড়তে পারে বা আপনাকে নোটিস করা হতে পারে। দেন আমি সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে এগিয়ে যাব। এখন ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, এই যে দেখতে পাচ্ছেন ট্যাক্স অ্যান্ড পেমেন্ট। এখন তার যেহেতু জিরো রিটার্ন, that means তার কোনো ট্যাক্স নেই। খুব সংক্ষেপে আমরা কিন্তু এই ভিডিওটা দিয়ে দিলাম যেন আপনাদের খুব সুবিধা হয়, অল্প সময়ে যেন আপনারা শিখে যেতে পারেন যে কিভাবে আপনারা জিরো রিটার্ন দাখিল করবেন। Okay, then proceed to online return. এবারে আমরা প্রসিড করে ফেললাম। এইখানে রিটার্নটা কিন্তু তৈরি হয়ে গেল। যে রিটার্নটা আমরা কাগজের রিটার্ন ছিল, আমি আপনাদেরকে দেখাই। এই যে এই যে রিটার্নটা দেখতে পাচ্ছেন না, এই যে এটা ছিল কাগজের রিটার্ন, ঠিক এই সেম রিটার্নটাই কিন্তু এখানে তৈরি হয়ে গেল। যেটা আমরা আগে হাতে লিখতাম সেই রিটার্নটা কিন্তু এখানে আমার প্রিপেয়ার হয়ে গেল। এই যে প্রতি পেজের সাথে পেজ মিলে যাবে, দেখছেন? এই যে তিন নাম্বার পেজ, এই যে নিচে আছে কি ভেরিফিকেশন, এই যে ভেরিফিকেশন কিন্তু চলে আসছে। হ্যাঁ, আগে যেটা আমরা হাতে লিখতাম সেটাই এখন আমরা অনলাইনে করছি, বুঝতে পারছেন আশা করি। হ্যাঁ, জাস্ট এই যে পেপার রিটার্নটাই এখানে তৈরি হয়ে গেল। দেন আমরা নিচে চলে যাব। এই যে সব কিছু আমরা দেখে নিলাম একবার, দেখে নিয়ে হ্যাঁ সব ঠিকঠাক আছে। দেন আমরা সাবমিট রিটার্ন করে দিলাম। ওকে, সাবমিট রিটার্ন দিয়ে দিলে do you want to submit return, এইটা যদি আপনি ইয়েস করে দেন তাহলে কিন্তু আপনার রিটার্নটা দাখিল হয়ে যাবে। দাখিল হয়ে গেলে আপনার এটা আপাতত সংশোধন করতে পারছেন না, আপনি সংশোধন করতে হলে আবার আপনাকে রিভাইজড রিটার্ন দাখিল করতে হবে। ওকে, এখন আমরা সব কিছু দেখে নিয়েছি, আমরা ইয়েস করে দিলাম। যদি আমার কোনো ভুল থেকে থাকে বা আমার যদি কোনো কনফিউশন থেকে থাকে দেখার জন্য, তাহলে আমি নো দিয়ে নো দিয়ে দিলেই এই যে আমার ফাইলটা আর সাবমিট হলো না। আমি তখন আবার এখানে ব্যাকে গিয়ে আমি এই যে ব্যাকে গিয়ে ব্যাকে ক্লিক করলে ব্যাকে গিয়ে আমি আমার ডাটাগুলো আবার কারেকশন করে আমি ইনপুট দিতে পারবো। দেন আমি সাবমিট রিটার্ন দিয়ে ইয়েস করলে আমার রিটার্নটা সাবমিট হয়ে গেল। এই যে অ্যাকনলেজমেন্ট পেপার আমি এখান থেকে নিয়ে নিব। অ্যাকনলেজমেন্ট পেপারটা আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করে নিলে আমার কাজ শেষ বলতে এগুলো আমি প্রিন্ট করে রেখে দিব। প্রিন্ট করে রেখে দিলে আমার আর প্রয়োজন পড়বে না। আমি আমার প্রত্যেকের রিটার্ন আমি সংরক্ষণ করে রাখি, কারণ পরবর্তী বছরে যখন তার রিটার্ন করতে হবে তখন সেটা আমার কাছে যদি অ্যাভেলেবল না থাকে তখন সেটা কষ্টদায়ক হয়ে যায়। আমি নাম দিয়ে আমি সেভ করে রাখি, মোনালিসা আপু। এখানে তার পেপারসগুলো বা ডকুমেন্টসগুলো সংরক্ষিত থাকবে আমার কাছে। That means যদি সার্ভার কখনো ডাউনও থাকে তবুও তার বিশেষ প্রয়োজনে তিনি আমার কাছ থেকে এই কপিগুলো নিতে পারবেন চাইলে, যদি তার না থেকে থাকে। ওকে, এগুলো আমি যদি দিয়ে দিই তাহলে আমার টোটাল ইনকাম, নেট ওয়েলথ এবং পেইড ট্যাক্স সেটা আমার সার্টিফিকেটে শো করবে। এই যে দেখতে পাচ্ছেন টোটাল ইনকাম, টোটাল ইনকাম তার দুই লক্ষ তিরাশি হাজার ছয়শো টাকা এই যেখানে চলে চলে এসেছে। তো আমি কি করব, এখানে আমি চাইলে দিতে পারি, না চাইলে না দিতে পারি। যদি আমার প্রয়োজন হয় এগুলো শো করার, তাহলে আমি এখানে টিক দিয়ে শো করাবো। দেন আমি ডাউনলোড করব, ডাউনলোড করে সেভ দিব। সেভ হয়ে গেল আমার হার্ড ড্রাইভে। এরপর আমি রিটার্নটার একটা কপি নিয়ে নিব। এই যে রিটার্নটার একটা কপি নিয়ে নিব, তাহলে আমার পুরো সেটটা থেকে গেল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে লোডিং রিটার্ন ভিউ। এভাবে আপনারা নিজেরাও সেভ করে রাখবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। আর অনলাইনে রিটার্ন দাখিলের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ অডিটে পড়ার চান্স কিন্তু বেশি থাকবে এখন রিটার্নগুলো, ঠিক আছে? যে কারণে খুব সাবধানতার সাথে আপনারা রিটার্ন দাখিল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।